ইসলামী ব্যাংকের অবৈধ ম্যানেজমেন্ট উচ্চ আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে বিশেষ দক্ষতা পরীক্ষার নামে প্রহসনমূলক নাটক মঞ্চস্থ করে করেছে ইতিমধ্যে। সেই কূপ থেকে তারা আমাদের উপর নির্যাতন নিপীড়ন শুরু করেছে। আমাদের ইউজার আইডি, পাসওয়ার্ড, আমাদের staff account, Cellfin, A T M card থেকে শুরু করে সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা কেউ পঁচিশ তারিখের পর স্যালারি পাওয়ার পর আমরা আমাদের অ্যাকাউন্ট থেকে, সেলফিন থেকে আমরা টাকা তুলতে পারি নাই। আমরা কেউ বাসা ভাড়া দিতে পারতেছি না। আমাদের অনেক মা বাবা অসুস্থ, আমরা বাজার করার মতো টাকাও আমাদের হাতে নেই। আজকে যে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশের শপথ ছিল বৈষম্যহীন বাংলাদেশ। এই বাংলাদেশের পরিবর্তে আমরা প্রতিনিয়ত চট্টগ্রামের সন্তান হওয়ার কারণে আমরা বৈষম্যের শিকার হচ্ছি।
ওনারা যে আমাদেরকে টার্মিনেশন করেছেন, আমাদেরকে কোনো নোটিশ করেন নাই। আমাদের আমরা সবাই প্রত্যেকে পার্মানেন্ট এমপ্লয়ি ছিলাম। কোনো পার্মানেন্ট এমপ্লয়িকে টার্মিনেশন করার আগে অবশ্যই তাকে নোটিশ করতে হয়,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
কারণ দর্শানোর নোটিশ দিতে হয়, কিন্তু আমাদেরকে কোনো প্রকার কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়নি। ফলে সেই টার্মিনেশনটাও কিন্তু অবৈধ। এবং আমাদের যে ভাইদের ইউজার ইনঅ্যাক্টিভ করে ওএসডি করে রাখা হয়েছে, তারা বিভিন্ন কর্মস্থলে, স্ব স্ব কর্মস্থলে বিভিন্ন জায়গায় প্রতিহিংসা পরায়ণ হয়ে বিভিন্ন হামলার শিকার হয়েছেন।
আমাদের যে চাকরিচ্যুত ভাইরা আছে, আমাদের উপর আমাদের প্রত্যেকের উপরে আমাদের পরিবার নির্ভরশীল। এখানে এমনও আছেন যে শুধুমাত্র আমাদের আয়ের উপরে আসলে আমাদের পরিবার চলে। আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টা এবং যারা দায়িত্বশীলরা আছেন, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আশঙ্কা করছি যদি এটি আশু কোনো সমাধান আমরা না পাই, তাহলে চট্টগ্রামে একটি মানবিক বিপর্যয় হতে পারে। একটি মানবিক বিপর্যয়ের দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। আমরা আমাদের কর্মস্থলে ফিরে যেতে চাই, আমাদের ভাইদেরকে আমরা কর্মস্থলে ফিরিয়ে নিতে চাই এবং চব্বিশের অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটকে আমরা ধারণ করি, সেই স্পিরিটকে আমরা ধারণ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা প্রত্যেকেই এখানে আলহামদুলিল্লাহ উচ্চশিক্ষিত, আমাদের প্রত্যেকেরই আপনার ভালো এডুকেশনাল কোয়ালিফিকেশান আছে। এটা ছাড়াও আমাদের ব্যাংকিং যে প্রফেশন, এখানে প্রত্যেকে আলহামদুলিল্লাহ যোগ্য। ব্যাংকিং প্রফেশনের সর্বোচ্চ ডিগ্রিটাও আমরা আমাদের সবার কাছে আছে ইনশাল্লাহ। তো আমরা আমাদের এই নেতৃস্থানীয় নেতৃবৃন্দের কাছে আহ্বান জানাই, আপনারা আমাদের পাশে আমাদের পাশে দাঁড়ান। আমাদের এই মানবেতর, আমরা যে মানবিক বিপর্যয়, যে মানবিক বিপর্যয়টা এড়ানোর জন্য আমাদেরকে সহযোগিতা করুন।